গরমের তৃষ্ণা মেটাতে শুধু পানি বা লেবুর শরবত চিনি দিয়ে না খেয়ে এইরকম একটা হেলদি এবং রিফ্রেশিং ড্রিঙ্কস কিন্তু বানিয়ে খেতে পারেন। একই সাথে এটা অনেক বেশি হেলদি, টেস্টি এবং রিফ্রেশিং তো বটেই। এতে থাকা উপকরণ যেমন আপনার শরীরে এনার্জি বাড়াবে, তেমনি কিন্তু আপনার হজমেও সহায়তা করবে। এই জন্য মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি মৌরি। মৌরিটা কিন্তু ভেজে নেয় না, কাঁচা। ওয়ান থার্ড কাপ মৌরি, সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ করে দুবার আমি দিয়ে দিলাম তাল মিশ্রি। এটা অরিজিনাল তাল মিশ্রি। গোলমরিচ দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি, আর পাঁচ থেকে ছটা দিয়ে দিলাম সাদা এলাচ, সাথে হাফ চা চামচের একটু বেশি বিট লবণ। এখন এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একটু সময় ধরে ব্লেন্ড করেছি যেন এরকম মিহি পাউডার তৈরি হয়। একদম মিহি করে পাউডার করে নিয়েছি। মৌরিটা যেহেতু ভেজে নেওয়া না, এই জন্য কিন্তু ব্লেন্ড হইতে একটু সময় লাগে। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন এগুলোকে চেলে নিতে হবে। যেহেতু এটা ড্রিঙ্কস তৈরি হবে, মানে আপনি শরবত হিসেবে গুলিয়ে খাবেন, যার কারণে এটা চেলে নিলে ভালো হবে। তাহলে কিছু দানাদার আপনার মুখে যাবে না, যেটা খাওয়ার সময় অস্বস্তিকর ফিল হবে না। ভালোভাবে চেলে নিয়ে মৌরি কিন্তু এখনও অনেকটা আস্ত আছে, ঠিক এগুলো আমি আবারও একই রকমভাবে ব্লেন্ড করব। এগুলো ব্লেন্ডারের জারে দিয়ে এর মধ্যে আমি মিশ্রি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ। তাল মিশ্রির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এটা পানিতে গোলানোর পর মিষ্টিটা যেন ঠিক থাকে সেই পরিমাণ বুঝে তাল মিশ্রিটা দেওয়া হয়েছে। এখন এগুলোকে ঠিক একই রকমভাবে চেলে নেব। আর বেঁচে যাওয়া এই মৌরিগুলো আপনি চাইলে একটা এয়ারটাইট কন্টেইনারে করে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। পরবর্তীতে চাইলে এগুলো আবারও ব্লেন্ড করে শরবত হিসাবে খেতে পারবেন, অথবা চাইলে এইগুলো আপনি ধুয়ে যে কোনো মশলা ইউজ করতে পারবেন। তাল মিশ্রির পরিবর্তে কিন্তু চিনি দিয়েও শরবতটা বানানো যাবে, তবে সেক্ষেত্রে হেলদি হবে না। যেহেতু আমি হেলদি একটা ড্রিঙ্কস বানিয়েছি, যার কারণে তাল মিশ্রিটা ব্যবহার করা। আর এটা কিন্তু অরিজিনাল তাল মিশ্রি দিয়ে বানানো হয়েছে। মৌরি কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা মশলা। মৌরি আপনার যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা চাইলে রেগুলার মৌরির এই শরবতটা খেতে পারেন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সহায়তা করবে। কাঁচের জারে করে রেখে প্রায় এক মাস থেকে দু মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। চাইলে পুরো গরমকালের জন্য সংরক্ষণ করতে পারবেন ফ্রিজের নর্মাল রেখে। যখন খাবেন তখন শুধুমাত্র সার্ভিং গ্লাসে বরফ, তার সাথে এখানে যে পরিমাণ আপনি মিষ্টি খেতে চান সেই পরিমাণ বুঝে তবে এখানে মিক্সচারটা দিয়ে দেবেন। আমি এখানে আড়াই চা চামচ প্রথমে দিলাম, পরবর্তীতে লাগলে আবারও দেবো। এরপর সামান্য একটু বিট লবণ, সাদা লবণ, সাথে দিয়ে দিলাম লেবুর রস প্রায় দুই টেবিল চামচ, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পুদিনা পাতার রস, সাথে তিন চারটা লেবু স্লাইস এবং পর্যাপ্ত পরিমাণে পানি। আর হ্যাঁ, এটা কিন্তু পাঁচশো এমএল এর একটা জার, এখানে পাঁচশো এমএল পানি ছিল। সাথে আরও দুই চা চামচ মিক্সচার দিয়ে এক চা চামচ দিয়ে দিলাম ভেজানো তোকমা। ভেজানো তোকমার পরিবর্তে চিয়া সিডটাও দিতে পারেন। টেস্ট এবং ফ্লেভার এনহ্যান্স করার জন্য গোলমরিচ এবং সাদা এলাচটা ব্যবহার করা হয়েছে। যদি আপনি একটু ঝাঁঝালো খেতে চান তবে গোলমরিচের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর কিছুদিন পরে প্রচুর পরিমাণে গরম পড়ে যাবে, আর এই গরমের মধ্যে বাইরে ঘোরাঘুরি করলে দেখা যায় প্রচুর পরিমাণে তৃষ্ণা পায় এবং এনার্জি একদমই লো হয়ে যায়। তো আপনার শরীরে এনার্জি বাড়ানোর জন্য এই একটা ড্রিঙ্কস বানিয়ে খেতে পারেন। এটা আপনার এনার্জি যেমন বুস্ট করবে, তেমনি কিন্তু শরীরের তৃষ্ণা নিমেষেই দূর করবে।